Hello viewers, welcome to my channel. আজকে নিয়ে চলে এসেছি একটা মজাদার রেসিপি নিয়ে। আজকের আমার রেসিপি হলো কাঁঠালের বিচি ভর্তা। আমরা তো অনেকেই কাঁঠাল খেয়ে কাঁঠালের বিচি ফেলে দেই, সেই বিচিটাকে না ফেলেই কাঁঠালের বিচি ভর্তার রেসিপি কিন্তু আমরা একবার বানিয়ে দেখতেই পারি। প্রথমেই আমি কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে এক ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এক ঘন্টা পর আমি একটা চাকু দিয়ে কাঁঠালের বিচির ওপরের ব্রাউন কালারের যে চোচাগুলো থাকে সেগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব। দেখো খুব ভালো মতন কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি এটাকে পরিষ্কার জলে ধুয়ে প্রেশার কুকারে কিন্তু সিটি দিয়ে নেব। আমি প্রেশার কুকারে তিনটে সিটি দিয়েছি। আর তোমরা কিন্তু এই কাঁঠালের বিচির আরও অনেক রকমের রেসিপি আমার পেজে বা আমার চ্যানেলে পেয়ে যাবে, তার জন্য ফলো করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে হবে। দেখো তিনটে সিটি আমি কিন্তু দিয়ে নিলাম। এরপর আমি প্রেশার কুকার থেকে কাঁঠালের বিচিগুলো নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দেখো এরকম একটা বড় ঝাঁঝরা দিয়ে কিন্তু কাঁঠালের বিচিগুলো আমি বের করে নিলাম। এরপর কড়াইয়ে সর্ষার তেল দিয়ে খুব ভালো মতন গরম করে এখানে আমি চারটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা কিন্তু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে নিলাম। এরপর আমি কুচি করা পেঁয়াজ কিন্তু ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট ভাজা করব না, ফিফটি পারসেন্ট ভেজে নিয়ে পেঁয়াজগুলোকে আমি উঠিয়ে নেব। এই পেঁয়াজটা আমি ভর্তার কাজে কিন্তু ইউজ করব, তাই এটা ফিফটি পারসেন্টই আমি ভাজা করে নেব। দেখতে পাচ্ছ আমি পেঁয়াজগুলোকে এবার উঠিয়ে নিচ্ছি। আর ভর্তার জন্য পরিমাণ মতো নুন দিয়ে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু আমি ভেঙে নেব। আগে থেকে শুকনো লঙ্কাগুলো ভেঙে নিলে ভর্তা মাখার সময় কিন্তু খুবই সুবিধা হয়। দেখতে পাচ্ছ খুব ভালো মতন করে কিন্তু লঙ্কাগুলো আমি মেখে নিলাম। এরপর ভেজে রাখা পেঁয়াজ আর লঙ্কাগুলো খুব ভালো মতন করে কিন্তু আমি মেখে নিচ্ছি। মনে হচ্ছে দেখে এই মাখাটা দিয়েই যেন ভাত খাওয়া হয়ে যাবে। এরপর একটা বাটির মধ্যে সেদ্ধ করা কাঁঠালের বিচিগুলো আমি নামিয়ে নিয়ে একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে কাঁঠালের বিচিগুলোকে ভালো মতন ঠান্ডা করে এটা কিন্তু হাত দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারো, কিন্তু ম্যাশার দিয়ে ম্যাশ করলে এটা ভালো হয় অনেকটা ম্যাশ করা। দেখতে পাচ্ছ এবার আমি পেঁয়াজ আর লঙ্কা সমস্ত কিছু একসাথে কিন্তু কাঁঠালের বিচির সাথে মেখে নিচ্ছি। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, কারণ বাঙালি তো হাত দিয়ে মাখলে কিন্তু যে কোনো ভর্তার টেস্টই দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এরপর উপর দিয়ে দিলাম সর্ষার তেল।
আর সরষার তেল দিলে কিন্তু যে কোনো ভর্তার স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়, তাই সরষার তেল কিন্তু তোমরা অবশ্যই অ্যাড করবে। আমার কিন্তু আজকে কাঁঠালের বিচি ভর্তা পুরো রেডি। এরপর আমি এটা গরম গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর কিন্তু কাঁঠালের বিচির গোলাগুলো পাকিয়ে নিলাম। এবার শুকনো লঙ্কা দিয়ে আমি কাঁঠালের বিচি আর গরম গরম ভাত দিয়ে জমিয়ে খেয়ে নেব। তোমরা চাইলেই পরে কিন্তু এই কাঁঠালের সিজনে এই কাঁঠালের বিচির ভর্তা একবার বানিয়ে দেখতেই পারো। তাহলে আজকের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।